ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, সে আরটা চিরকাল। নমরুদ চেয়েছিল ক্ষমতা ধরে রাখতে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে লড়াই শুরু করে দিল। বলল, আমি তো সবচেয়ে ক্ষমতাবান, আমার উপরে কেউ নাই, আমি সবচেয়ে ক্ষমতাধর, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের রব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এমন কথা নমরুদ তুমি বলো না, এমন কথা তুমি বলো না। আমার রব তো তিনি, যিনি মারতেও পারেন বাঁচাতেও পারেন, এই ক্ষমতা আছে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর নাম কি জোরে নেওয়া যাবে? আরেকটু জোরে বলেন কার এই ক্ষমতা আছে? আল্লাহ রাব্বুল আলামিনের এই ক্ষমতা আছে। নমরুদ বলল, ওগো ইব্রাহিম, আমি তোমাকে প্রমাণ করে দেব আমারও এই ক্ষমতা আছে। জেলখানা থেকে দুইজন লোক ধরে আনলো, আনার পরে বলল, একজন রে ছেড়ে দাও আর একজন রে হত্যা করো, কল্লা নামাইয়ে দাও। একজন রে ছেড়ে দিল, আর একজনের কল্লা নামিয়ে দিল। দেওয়ার পরে বলল, ইব্রাহিম দেখলে আমিও মারতেও পারি বাঁচাতেও পারি। কি বুদ্ধি আছে না নাই? শয়তানি বুদ্ধি অনেকের থাকে না, থাকে না। এক বুদ্ধিজীবী সারাটা জীবন অন্যায় করেছে জাফর ষাঁড়ের মতো অথবা মানিক্যার মতো, মনে আছে তো? মানিক্যা যে শুয়েছিল কলাপাতা নিয়ে, এমন কিছু শয়তান টেলিভিশনে থাকে না, থাকে না।
কথা কয় না, দুনিয়ায় আর থাকে না, থাকে না। সবসময় এমন কিছু শয়তান থাকে বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবী একজন মারা যাওয়ার সময় সন্তানদের বলছে, খোকা আমি তো মারা যাচ্ছি, দয়া করে তোমাদের একটা ওসিয়াত করে যায়, এই ওসিয়াতটা পালন করবা। ওসিয়াতটা কি? আমি মারা যাওয়ার পরে কোনো গোরস্থান থেকে, মরা পুরাতন পুরাতন কোন কবর থেকে কাফনের কাপড় চুরি করে এনে আমার কাফন পরাবা, তারপরে আমারে মাটি দিবা। কয় আব্বা এই কাজ কেন করব? বুদ্ধি করে তো কত টাকায় উপার্জন করেছেন, কত সম্পদ গড়ে দিয়েছেন, কাফনের কাপড় কেন কিনবো না? কয় এর মধ্যেও বুদ্ধি আছে। আব্বা সেই বুদ্ধিটা কি? কয় সব শিখতে হয় না। না বাবা শিখাইয়ে যাও। কত বুদ্ধি করে আলেম উলামা কারারুদ্ধ রেখেছো, ফাঁসি দিয়েছো, কত আলেমদেরকে বিতাড়িত করেছো, আজহারিকে পাঁচ বছর দেশ ছাড়া করেছো। কথা কয় না। আমির হামজাকে জেলে ভরে রাখলে তিনটি বছর। এমনি ভাবে আলেমদের পরে নির্যাতন করলে, যেখানে হুজুরেরা পাঁচজন এক জায়গায় হইতো, ওই জায়গায় বলতে নাশকতার পরিকল্পনা চলছে। সুবহানাল্লাহ, ও নাউজুবিল্লাহ হবে, নাশকতার পরিকল্পনা চলছে। না অ্যারেস্ট করে সাথে পেয়েছে কিছু বই, কিছু ইসলামী বই, ওর সাথে কয় শুধু বই দিলে কেমন হয়, এই জন্যে থাকা আরো কিছু পিস্তাল, বোমা, ককটেল সামনে, কি একদম শুধু বই দিয়ে কেমনে হয়, আরো কিছু সামনে দিয়ে তারপরে পত্রিকা ফ্ল্যাশ করে বলা হতো পাঁচজনে সংসদ ভবনে হামলা করার পরিকল্পনা করছিল, আর সেখান থেকে ঠিক না ঠিক বুদ্ধি ছিল না ছিল না? তো বুদ্ধিজীবী বলছে মারা যাওয়ার সময় তুমি আমার কাফনের কাপড় মরা মানুষের কবর থেকে নিয়ে আসবা, তারপরে আমার পুরাতন কবর থেকে নিয়ে আসবা, তারপরে কাফন জড়াবা, মাটি দিবা। বললো বাবা ঠিক আছে করব, কিন্তু বুদ্ধিটা এই বুদ্ধি কেন করবেন একটু বলে যেতে হবে। কয় দেখো সারাটা জীবন নাফরমানি করলাম, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে আমি কাজ করেছি, মারা যাওয়ার পরে আল্লাহ যে আমারে ধরবে এটাও আমি জানি, এই জন্য একটু বুদ্ধি করে যাব। বুদ্ধিটা কি? পুরাতন কাফনের কাপড় দিয়ে যদি আমারে কবর দাও, মালাইকা এসে যখন আমারে উঠায় বসায় প্রশ্ন করবে মান রব্বুকা ওমান দিনুকা ওমান নবিউকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, তখন আমি বলবো আমি এই প্রশ্নের উত্তর আর কতবার দেব? এই প্রশ্নের উত্তর আর ফেরেশতারা জিজ্ঞাসা করবে কেন? বলবো যে এই যে দেখো কাফনের কাপড়ে কি আজকের কাপড়, কত পুরাতন কাপড়, আমি কি আজকের লাশ? বুদ্ধি আছে না নাই? এই জাতীয় ফিরাউন মার্কা, ওই ফিরাউন এই বুদ্ধি করেছে। নমরুদ, নমরুদ বুদ্ধি করে বললো আমি মারতেও পারি বাঁচাতেও পারি, এই যে একটা কেটে ফেলাই দিলাম আর একটা বাঁচাই দিলাম, যাও বেকুসুর খালাস। আমার নবী বললেন ওগো নমরুদ, তোমার যদি এমন ক্ষমতা থেকে থাকে, আমার রবের মতো ক্ষমতা যদি থেকে থাকে, আমার রব সূর্যটা পূর্ব দিগন্তে উঠান আর পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন, তোমার যদি ক্ষমতা থাকে তাইলে ওই সূর্যটা পশ্চিম দিক থেকে উঠায়ে পূর্ব দিগন্তে ডুবিয়ে দাও, দেখি তোমার পাওয়ার কতটুকু।
আর পেরেছে? পারল না। যখন বুদ্ধিতে হেরে যায় তখন তাদের কাজ হলো গালি দিয়া। কি করা? গালি দিয়া অথবা শক্তির প্রয়োগ দেখানো। কয় তোমার সাথে মারামারি করবো, লাগবা আমার সাথে? লাগবা, মারবো, তোমার সাথে হবে ভাই। শক্তির পাওয়ার দেখায় না, দেখায় না। পাঁচ তারিখেও আমার ছাত্রদের বুকের উপরে গুলি চালানো হয়েছে, নির্বিচারে হত্যা করা হয়েছে। আমার ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এবং তাদের ওই পুলিশ প্রধান, সেনা প্রধান, বিজিবি প্রধান তাদেরকে ডেকে নিয়ে বলা হয়েছে, পুলিশরা তো ভালো পারফরমেন্স করতেছে, আপনাদের কেন এই ক্ষমতা নেই, আপনারা কেন পারেন না, এখন থেকে শুরু করে দেন। Day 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 day. বলেছে না বলে নাই? কথা কয় না, বলেছে না বলে নাই? শক্তির পাওয়ার দেখায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাথে নমরুদ পাওয়ার দেখালো, লাগবো মারামারি, তোমার আল্লাহর ডাকো দেখি কিরাম পারে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জায়গা ঠিক করো, নির্ধারণ করো, আর যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। আমি আল্লাহ ফিরাউন নমরুদের এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করলাম। আল্লাহ করেছে না করে নাই? আল্লাহ কি পাঠিয়েছিলেন? কথা কয় না, কি পাঠাইছে? মশা পাঠালেন। কয় সৈন্য কই তোমার? তো সৈন্য, তোমার আল্লাহর সৈন্যবাহিনী কই দেখি না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সৈন্য পাঠিয়ে দিলেন, মশা কামড় দিল, ফেরাউন নমরুদের সৈন্যবাহিনী মারা তো গেলই। নমরুদ যখন পালাতে গেল, এক ন্যাংড়া মশা বলল, আমি তো জীবনে ভালো কাজ করতে পারবো না, আজকের এই ভালো কাজটা আমার করতে হবে। ন্যাংড়া মশাটা নাক দিয়ে ঢুকলো, তারপরে মজকের মধ্যে যে কামড় দেওয়া শুরু করলো। নমরুদ কয়, আমারে পিটাও। মাথায় ঘা দিলে, মাথায় যখন ঘা দেয় তখন আরাম পায়, কারণ যখনই ঘা দেয় মশাটা একটু স্থির থাকে, ঠিক আছে, অসুবিধা নেই। আবার যেই ঘা দিয়ে আঘাত করা বন্ধ করে, আবার মশা কামড়ানো শুরু করে। এই ঘা দিতে দিতে ছোট খায় আর কাজ হয় না, কয় বড় দিকে খেটে নিয়ে এসে মারো। ও রাগ হয়ে গেছে দেশে এক বাড়ি, এক বাড়িতে নমরুদের মাথা মাথা গেল ফেটে আর মশা গেল কোথায়? আঞ্চলিক ভাষায় বলে যে নমরুদের মাথা গেল ফেড়ে আর মশা গেল উড়ে। কি হলো? মশা বলল বাই বাই টাই টাই চলে গেলাম, থাকো। ক্ষমতা ধরে রাখতে চেয়েছিল না চাই নাই? ক্ষমতা কি স্থায়ী হয়েছে? সেই নমরুদের নাম বলার সময় কেউ কি নমরুদের জন্য দোয়া করে নাকি আল্লাহ নমরুদরা জান্নাত দিও? কথা কয় না, দোয়া করে আল্লাহ নমরুদরা জান্নাত দাও, এই কথা কেউ কি জীবনে বলেছে? না, কোনোদিন ভুল ক্রমে, অনেকেই তো ভুল ক্রমে বলে ফেলে। বঙ্গবন্ধুর জন্য দোয়া করতেছে, বলতেছে আল্লাহ তুমি বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে আল্লাহ তাদের সপরিবারে জান্নাতবাসী করো। বলেছে না বলে নাই? আবার কয় আল্লাহ নমরু আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাহান্নামের উচ্চ মাকাম দান করুন। এই কয়েছে না কয় নাই? একে আমরা কইছি? আমরা তো বলি নাই।
আমরা বলেছি এই কথাগুলো তারাই ভুলক্রমে বলে ফেলেছে, কিন্তু এমন কি হয়েছে কোন হুজুর ভুলক্রমে বলেছে আল্লাহ তুমি নমরুদ রে জান্নাতের উচ্চ মাকাম দান করো? ভুলক্রমে হয়েছে? কোন ভিডিও পেয়েছেন? হয় নাই, ভুলেও বের হবে না। এরপরে ফেরাউনও চেয়েছিল ক্ষমতা ধরে রাখতে। ফেরাউন মিশরের ক্ষমতাবান, বলল আমার উপরে আর কেউ নেই, আমি তোমাদের রব, আমাকে মেনে নাও। মুসা আলাইহিস সালামকে পাঠালেন আল্লাহ রব্বুল আলামিন, যে বললেন তারে সাবধান করো। সাবধান করার জন্যে যে আয়াতে কারিমা আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছিলেন, সেই আয়াতটা আমরা এখন গোরস্থানে নিয়ে গিয়েছি। আয়াতটার নাম, আয়াতটা মনে আছে কিনা বলবো একটু? সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা আমরা কোথায় নিয়ে গিয়েছি? কথা কয় না, গোরস্থানে নিয়ে গিয়েছি না যায় নাই? অথচ এই আয়াতটা মুসা আলাইহিস সালাম পড়েছিলেন নমরুদের ফেরাউনের কাছে। আল্লাহ শিখিয়ে দিয়েছিলেন, যাও ফেরাউনকে বলো, ওগো ফেরাউন, কিসের অহংকার, কিসের লড়াই, কিসের বড়াই, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটির মধ্যে তোমাকে ঢোকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং তোমার এই অহংকার, তোমার এই লড়াই, তোমার এই বড়াই, এই গর্ব সব কিছু থামিয়ে দাও, আল্লাহর প্রতি ঈমান আনো। এই দাওয়াতটা দেওয়ার জন্যে এই আয়াতটা ফেরাউনকে শুনিয়েছিলেন মুসা আলাইহিস সালাম। আর আমরা এইটা গোরস্থানে যেয়ে মরা মানুষের শোনা, ঠিক না বেঠে? অথচ এই আয়াত শোনানোর দরকার গ্রামের সবচেয়ে বড় সুদখোর, ধরেন সভাপতি সাহেব, উনি যদি সুদখোর হয় তাইলে উনাকে বলবো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো সভাপতি, সুদ খেয়ে লাভ কি? মাটি থেকে বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, এই টাকা ব্যাংকের জায়গায় ব্যাংকে থেকে যাবে, এই টাকা সুইস ব্যাংকে থাকবে, এই টাকা সন্তান সন্ততি পরিবারেরা ভোগ করবে।